সাহস নাই, হ্যাঁ ইয়া তো মানুষ ভিতরে কইতে পারে যে সাহস নেই, হ্যাঁ আরেকজনের রায়বার ধরে, ওই রায়বার ধরে না মানুষ হলো এমনি আপনি ফিল্ম করেন ডাইরেক্ট আমার অফার দিয়ে দেখে সামনে কামনে করবেন।
ও
হুম,
আমি কই দেখো এটা তো ছোট ভাইয়ের বিষয়, আমি তো বড় ভাই, বড় ভাইয়ের এতে প্রস্তাব দিয়েছে, মানে কোন জিনিসটা কাজ হয়, তুমি আমারে কো এটা তো ঠিক না। একদিন দুই দিন তিন দিন করতে তখন সেরি আমার দূরে তো দেখলাম হাসি খুশি, খুব হাসি খুশি। পরে একদিন নাম্বার চাই হয়েছে, পরে সে বললো, আমার নাম্বারের কেরে না কেরে দেয় ফোন দেয়, আমি তোমার নাম্বারটা দাও। পরে আমারটা দিছি, ও আমার দিছে, দিয়ে দাও, আমি কল দিই আমার কল দিছি, সেই আগে কল দিতে হয়, আমি তো দিতে। ওই কে কি করছে জানেন, আমার দিতে লইছে না, যে এক বছর কথা বিজনেসের নাম্বার, আবার পরদিন সকালে অত দেখি নাম্বারটা দেন তো, আমি কই নাম্বার কই কই যায় আমার এটা প্যাকেট। আমি কালকে রাত্রে দিলাম এমন আমার নাম্বার, এটা তো নাম্বারটা আমার ভিতরে ছিল, গোসল করতে ভিজে আছে, আমি যা কি লাগে যাবে
আচ্ছা,
বাবা এটা তো বার কে
এডি এরকম এডি বাজে ওডি
ভিতরে মাল আছে।
পরে মনে করেন আবার দিছি নাম্বার, নাম্বার দিছি মনে করেন অফিসে যাই কল, আমি এর একটা হুঁশিয়ারিতে সাত কন্ট্যাক্ট চালাইতেছে মাল, তারপর স্যাম্পল তোর মানে স্যাম্পলটা লয়ে আমার পাঠাইছে, আমি এখানে গেছি কেন হাতে না খাওয়ার জন্য, আয় রে গিয়ে আইতে হবে আমারে। আমি কই মোর যন্ত্রণা, আমার ডিউটির সময় আমি গিয়ে চিনি না, শোনা তুমি যাইতে পারো সমস্যা নেই আমার। এরা আমার বলেছে যদি হেগিয়ার প্রতি আমি কাবু হয়ে যাই তো এরা পাগল, এটা ঘুরে তো আমার থাকতেও আমার অ্যাকশন আর ওর অ্যাকশন হয়। এরকম করতে বেশি না, এক মাস রয়েছি, এক মাস শুধু এক মাস ওর লগে ফোনে কথা হয়েছে, কোনো সময় দেয়া করতে যেতাম না। এক মাস পর হয় আমার লাগে পাগল গেছে দেয়া করতে, কত রায় তোমার মনে করে রয়েছে, হয় নিজেও করতে পারবো না।
ভাবি জানতো না, ভাবি জানতো না
হ্যাঁ আমার আজ পর্যন্ত একটা সম্পর্ক করতে কে জানে না, ওই মামা তো বোনের এরা জানতো শুধু।
এটা বিয়ের পরে করছে মামা তো নাকি?
হ্যাঁ
আপনার পানি বাচ্চা বাচ্চা যদি মিন্দু হইব সেই তো মানুষের সোনার মধ্যে ঢেলে দিচ্ছেন, তাই না? বা ধনের মধ্যে তো নাইব আলার বালা মানুষের সামার মধ্যে সব ডাল লইব,
মিয়া কয় লক্ষ লাস্ট পর্যন্ত কোন জায়গায় ফোন করছিলেন আপনি?
ও, এই কাম করছে।
এই ইয়া বাইরে রাষ্ট্রে কোন জায়গায় জানি গব দেয় আমার বাইরে রাষ্ট্রে
বাইরে আসলে লাভ এনে তার কাম হইতো না, দেখাইলে কি ভালো না।
হ্যাঁ,
এক লগে চাকরি করতাম
অন্ত গেছে দূরে,
ইন্দোনেশিয়ান, ইন্দোনেশিয়ান।
এই জন্যে না কি কি জানি এটা কি রাষ্ট্র জানি ও ভুলে এলাম রে, না
অস্ট্রেলিয়া,
কালা কালা।
গরিব রাষ্ট্র না কালো না
সোমালিয়া, আফ্রিকান, আফ্রিকা, ও ফিলিপাইন।
কি জানি ভুলে এলাম, খারাপ ফিলিপাইন, ফিলিপাইন।
ফিলিপাইনের যে অ্যাভেলেবল দেয়, অ্যাভেলেবল।
হুম
ফিলিপাইন চেহারা তো ভালো,
হ্যাঁ।
আর জামাই টামাই সব আছে, আমার সব কিছু করেছে। প্রতিদিন একটা করে কোনো সিম খাওয়াইতাম আমার এক লগে চাকরি করতাম না বলে প্রতিদিন হয়।
গার্মেন্টসে স্যাম্পলে এই দেশ না, তো বেতন বেশি এর মনে হয়।
ওর বেতন আছে সত্তর হাজার টাকা।
হ্যাঁ বাংলা কথা কয়
বাংলা হালকা বলতো, মানে আমরা কে গালি দিতে পারতো না।
আপনি কেমন গালি দিলে বুঝে যাইত।
আপনারা গালি দিচ্ছেন না, এই গালিটা যেন মুখ কাজ করে গালি হয়, যেরকম খানকি মাগি কইছেন ধরেন এটা মনে, হ্যাঁ ওর জামাই পাগল হয়ে গেছে, ফিলিপিনি থাকতো,
আর জামাই থাকে কই? আর জামাই থাকে কই? কই তাই আপনি হেল্প করেন নাই?
না, এটা করার চান্স দিয়েছে, কিন্তু এটা এমডি স্যারের রুম, এদিকে ডরে করি নাই যে আমাকে বিশ্বাস করি না। যদি কোনো একটা দুর্ঘটনা করে তাহলে এমডি স্যারের করবো, ওগর রুমে যাওয়াই নিষেধ। তারপরও যে ঘরে ওরা ফিরি মিনিটের নেয়, কথাবার্তি বলে, এরা যায় কেমন করতে খাইছে এদিকে না।
না বাইরে দিয়ে দিব, বাইরে দিয়ে দিব।
বাংলাদেশের বাইরে বিদেশি মায়া লিয়ে যাওয়া সম্ভব না, তাহলে আমার খাইছে
বিদেশি মেয়ে দেখলেই মানুষ চিনে।
কোনো জায়গায় গিয়ে বিদেশি মায়া লয়ে গেলে তুমি ধরা যায়, এই লয়ে এসে মানে কি এর বইলে জীবনে বোর্ডিং দিব না। বিদেশি মায়া লয়ে বোরকা হয়ে গেলে মেয়ে নাম ঠিকানা আইডি কার্ড চাইলে
না বোরকা ফেলে যাবে না, বাল চাইবে, এত চায় না, পরিচিত হলে এত চায় না।
এই যে মনে করেন যে এটা আনতে সাইরা ইউটিউবে আমার বাইরে যেন কের কেরে পড়বে,
আমার। আমি এই যে এই যে এই যে মামা কই, এই যে এটা
দেশের রাজাকার করে দেবো।
এ বিয়ে হয়েছে মামা তো না,
হ্যাঁ,
কুত্তা পাগল হয়েছে, পরে এইবার ঈদে বলে বিয়া করছে, কইলাম আমার এই জামাই বলে এটা।
আপনি বউ আছে তারপরে করতে পাগল গেছে গা।
হুম,
এটা খাইছেন
এইটা খানো কল্প আছে কোনো আমার
এটা তো বয়স তো দেয় মোটামুটি।
না? বয়স্ক না,
খুব আমার কমগুলা পাঁচ সাত বছর ছোট, হঠাৎ করে মোড় হয়ে গেছে,
পাঁচ সাত বছর আপনার ছোট না, তাহলে এটা তাহলে বয়স বেশি না, এটা না আমরা মানে
বয়স বেশি মোড় হয়ে গেছে হঠাৎ।
আপনি বয়স কত?
আলার হলে
তিরিশ প্লাস চলে
মানে প্রেম করা মানে খালি এটা, প্রেম করা মানে খালি এটা, এটা খেলি মানে এটা।
কনকে।
হ্যাঁ,
হ্যাঁ।
তুমি আমার চেহারাই খারাপ আছিল,
না ছবি উঠেছে কিন্তু দূরে একবার গাল বয়স মতো
আরো আছে মিয়া, একবার আমার কান্দুর ঘুরটা বয়ে পড়তো।
বাহাবি একবার দূরে পাবো
এই যে এই যে আমি বসে ওই যে প্রেমিক প্রেমিকা, এই যে ওই যে গুরু এটা বস, একবার প্রেমিক প্রেমিকা ছবি তোলে, ওই কি আর প্রেমিক প্রেমিকা, এইটা এই ধরনের কথা
ওই ঘুরে যাবো।
আপনি কি কাটিং এ ছিলেন?
পড়ার কথা বলে। হ্যাঁ,
কাটিং এ না
স্যাম্পল।
স্যাম্পলম্যান?
হুম,
কোথায় দিয়েছে এই দেশে একটা স্যাম্পলম্যানের বেতন কত হিসাব আছে?
এইটাই তো বাবুল বেড়ে কইলাম, ওই যে দেন ওই চোখ দেখে এমনি ইশারা দেখা, কিন্তু মহে কই যেটা তোর অন্যান্য চোখের ইশারা দেয় না, ওই যে দেও কি আরে এইরকমই করতো।
দেখছি এটা আপনার করার ভালো লাগছিল, কিন্তু আপনি করেন না কেন?
এটা বাসায় যেতাম না, অফিসে যেত এটি করে বাসায় দূরে ফ্যান, এই যে এটুক এটুক ডাউন এটুক ফ্যান, বেশি আর না। এইটা একটা থাকতো বাসায়, দুইজন থাকতো এই কারণে
এটা কি মুসল মুসলিম?
না।
না।